আল্লাহ পৃথিবী থেকে ত্যাগ করো, ভালো লাগতেছে না। আমি সব দেখি অন্ধকার। হয়তো কি আমি পাপিষ্ঠ মানুষ হইতে পারলাম না। আমি মানুষকে দেখি না, আমি মানুষের চোখে দেখি না। আমি কি পাপী? আমাকে জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, আমাকে জিন্দা মাটিতে। ভালো লাগতেছে না, খাবার নাই, নিদ্রা নাই, আহার নাই, আগা নাই, মুতা নাই, প্রস্রাব নাই, ঘুম নাই, বাতাস নাই, তুফান নাই, কোনো কিছুই নাই। 360 আউলিয়া বাংলাদেশ আইছো তোমরা, আজরাইল নিয়ে আসো। হয়তো 2 দিন পরে মরবো, এখন মরলে দোষ কি আজরাইল? তোর তাল বাহানা বুঝলাম না আমি, সৃষ্টিকর্তার একরতি।
মামা, এখন কটা কথা ছিল।
বলেন।
কথা হচ্ছে যে আপনি মাজারে কতদিন ধরে থাকেন?
আমি এই ঘোড়াসারে আমার জন্মস্থানে এই প্রথম রজনী পাক পাঞ্জাতন 5 দিন ধরে আসছি।
হ্যাঁ,
ঘোড়া শাহ আমি দেখছি।
ঘোরা। বাংলাদেশের সব মাজার কি ঘোরা হয়েছে?
এই পৃথিবীটা বলতে 360 আউলিয়ার একজন, একজন শাহজালাল, শাহপরান।
হুম,
আমি মূর্খ তো বলতে পারি না। ও হেডমাস্টার খাজা বাবা আজমির, আমি আজমির চলে যাব। বাগদাদ বড়পীর সেখানে যাব।
সেখানে যাবেন।
সাদ্দাম মুসলমানের হয়ে ফাঁসি, ওখানে যাব।
হুম, ওখানেও যাবেন।
বুশ ওখানে যাব।
ওখানেও
আবু জাহেল ওখানে যাব। যেখানে হিন্দু আছে সেখানে যাব, মুসলমান আছে সেখানে যাব। আমি মুসলমানের জন্ম, হিন্দুর জন্ম, খ্রিস্টানের জন্ম, বৌদ্ধের জন্ম, জাতের কোনো ভেদাভেদ নাই। লালন বলে জাতের কি রূপ দেখলাম না এই সংসারে। লালন বলে যা, ও না ওইটা না, এলাহিয়াল মিন গো আল্লাহ বাদশাহ আলম।
লালনের।
আমি মূর্খ তো
মামা এদিকে একটু শোনেন।
বলেন
তো আজকে খাওয়া দাওয়া হয়েছে? খাইছেন আজকে আপনি?
না। আমাকে যদি কেউ বলে আমি দানা খাইছি, তা আমাকে বিচার করা হবে। আমি 5 দিন জীবিত, যদি আমি একবেলা হার করে থাকি সুস্থভাবে অসুস্থভাবে, সেটা সৃষ্টিকর্তা বিচার করবে।
মামা এই যে আরেকটা কথা, এই যে আপনি তো জানেন এখন বর্তমান ডক্টর ইউনূস নতুন সরকার, হ্যাঁ?
বলেন। উনি আমার আব্বা, যে জন্মদাতা পিতা।
আপনার আব্বা। শোনেন মামা, এখন হচ্ছে এই যে আবার সামনে নির্বাচন, হ্যাঁ
বলেন না, নির্বাচন নেই, এক নির্বাচন হলো আল্লাহ রাসুলের, সে মনোনীত এরা দুজন যারে করে সে আসবে, তা সেটা বলা যাবে না।
হ্যাঁ,
তো একটা পাইছি রাসুলের নৌকা, অন্য এটা কোন নৌকা সেটা বলি না, ধানের শীষের নৌকা না জামাতের নৌকা না শিবিরের নৌকা না সমন্বয়কের নৌকা না কে নৌকা, আমার রাসুলের নৌকা আমি দেখতেছি। আমি হাসিনাকে চিনি না, বঙ্গবন্ধুকে চিনি না, আমি জিয়াউর রহমান চিনি না, আমি মানুষের রূপে দেখি না।
তো আপনি তো সব বিষয়ে দেখি খবর রাখেন।
না, আমি খবর রাখিল কবরস্থান যেতে হবে, তাই এই স্থান পাইছি।
হ্যাঁ।
এখানে সৃষ্টিকর্তা নিয়ে যাবে না।